বিশেষভাবে অনুরোধ করছি। হ্যালো দোস্ত, আসলে পরিবেশটা অনেক সুন্দর, তারপরও এখন হলো ঠান্ডার দিন, মানুষ এমনিতেই কণ্ঠ বসে বসে যায়, কিছু সময় যদি কথা বলে তাহলে কণ্ঠ বসে যায়। আর এনে তো সারা রাত ওরা সারা রাত্র কালকে চিকুর পড়ছে, আজকে সারাদিনও এরকম চেকরা চিকরি করছে। তো যাক, আমি প্রথম স্টেজে হয়তো দুটি গানের সিরিয়াল পাইছিলাম, আবার এখন দুটি গানের সিরিয়াল পাইলাম হয়তোবা। হ্যাঁ, সমস্যা নাই, বানানো সেলিম বানাইতে সময় লাগে না। আমাদের কাজীপুরের অনেক বড় বড় ভাইয়েরা সেখানে, আমাদের শ্রদ্ধেয় ভাজন অনেক সিনিয়র পার্সন আছে এখানে, তাদের জন্য আমাদের কাজীপুরের মাটি ও মানুষের একজন নেতা আমার মিতা সেলিম রেজা, তার জন্য সবাই দোয়া রাখবেন এবং তাকে মন থেকে ভালোবেসে সবাই চেষ্টা রাখবেন যার যার ভোটটি দেওয়ার জন্য। এবং প্রত্যেকটা মানুষ একটু সবার কাছে যে এই কথাগুলো বলবেন, ভোটের কথা বলবেন, যেন আমাদের কাজীপুরে আমাদের নেতা আমরা দেখতে পারি এবং আমাদের কাজীপুরের উন্নয়নের যেন তাকে সুখে দুঃখে আমরা পাশে পাই। তার জন্য একটি গান রাখবো আমি ছোট্ট করে। ভাই আগে মঞ্চ আসুক, তার আগে একটি গান আমি রাখছি। বড় ভাইরা হয়তো দুজন বাইরে গেছে, উনি আসলে আমি ওই একটি গান রাখবো, হয়তো 2-3 মিনিটের একটি গান। বড় ভাই বাইরে গেছে, আসলে তারপরে আমি রাখবো। আমি একটি প্রেম বিচ্ছেদ রাখবো। জনি একটি গান রেখেছেন, প্রেম বিচ্ছেদ। প্রেম হইল একটা জিনিস আর ভাব বিচ্ছেদ হইল আর একটা জিনিস। ভাই বসেন, বড় ভাই বসেন, কোথাও যান না। এখন ঢোলের একটু বেশটা নিয়ে নিস হৃদয়। যারা আমাকে ভালোবেসে অনেকগুলো দুটি গানের মধ্যে অনেক টাকাতে আশীর্বাদ করেছেন, তো আসলে প্রকৃত নিয়ম আমরা প্রত্যেকদিন রাত্রে গান করি, আমাদের কণ্ঠ একটু এদিক সেদিক হয়। এই 11। আমি একটি প্রেম বিচ্ছেদ রেখে তারপরে আমার কাজীপুরের নেতা, মাটি ও মানুষের একজন মানুষ, তার জন্য একটি গান রেখে লাস্টে আর একটি গান রেখে আমি বসে যাবো ইনশাল্লাহ।
আমার বিপ্লব ভাই, বড় কষ্ট পাইছি রে, ব্যথা দিছো তুমি আমারে। এখানে যারা বড় ভাই আছে, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, তারা যদি আমাদের দিকে না তাকায় তাহলে আমরা কোথায় যাব? হ্যাঁ, যাব কোথায়? তুমি যেদিন আমাকে বিপ্লব ভাই বলেছ ভুলে যেতে, কত না চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমার বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত না চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কাজিপুর বার্তা ঢাকা নিউজ পেজ থেকে সরাসরি শিল্পী সেলিমের গান।
দর্শক, এখন দেখছেন কাজিপুর বার্তা ঢাকা নিউজ ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ।
ভোকালটা আর একটু চিকন হবে,
নিউজগুলি যদি ভালো লাগে এবং সেলিম সাহেবের গানগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে ছড়িয়ে দিবেন।
ভোকালটা আর একটু চিকন হবে বাবা।
আর ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে এখনই পাঠিয়ে দিন। ভিডিও ও এডিটিং সম্পাদনায় আমি রয়েছি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আপনারা আমার সাথে থাকুন।
সবাই তো সবই কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনোদিনও ভালোবাসতে জানে না। আর সবাই তো সবই কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনোদিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। বিপ্লব ভাই ভুলে যাব বাবু ভাই ভেবেছি, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। তুমি যদি সুখ পাও যত খুশি ব্যথা দাও, তুমি যদি সুখ পাও যত খুশি ব্যথা দাও, ব্যথাকে সাথী করে নিয়েছি। ভুলে যাব আমিও ভেবে, ভুলে যাব আমিও ভেবেছি।
কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু পাতা, ভালোবাসা বলতে গেলে ব্যথা। কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু পাতা, ভালোবাসা বলতে গেলে হৃদয় লাগে ব্যথা। বলে তাজুল দেওয়ান তোমায় নিয়ে এই গান রে, বলে তাজুল দেওয়ান তোমায় নিয়ে এই গান। স্মৃতিগুলো নিয়ে কত কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবে, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত না চোখের জল ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি।
যাই হোক, সেলিমের গান সন্তুষ্ট হয়ে সোনামুখী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম ভাই ওনাকে অনেকগুলো টাকা দিয়ে পুরস্কৃত করেছে। ধন্যবাদ বড় ভাইকে।